চতুর্দিকে বালু ফালাইয়া আমগো রাস্তাঘাট সম্পূর্ণ বন্ধ করে দিছে। পানি কোনো দিকে বাড়ি পারে না, সব বাড়ি ঘরে তলা যেতেছে, রাস্তাঘাট তলায় গেছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে গ্রামের প্রায় ২৫,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। জলাবদ্ধতার রূপ নিয়েছে বন্যায়। পানিবন্দী হয়ে পড়েছে স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা। এতে করে শিক্ষার্থীদের পড়াশোনা চরমভাবে ব্যাহত হচ্ছে। প্রায় অর্ধশতাধিক নারী ও পুরুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। জলাবদ্ধতায় পুকুরের মাছ ভেসে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় মাছ চাষিরা। ইস্টউড সিটি নামের এক আবাসন কোম্পানি বালু ফেলে ছোট বড় প্রায় সব মিলিয়ে ২০টি পানি নিষ্কাশন সরকারি খাল ভরাট করায় এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা।
আমরা মাদ্রাসা থেকে বাইর হইতে পারি না, আমরা মাদ্রাসা থেকে বাইর হইতে কষ্ট হয়ে যায়, আমাদের পায়ে ঘা হয়ে যায়, আমাদের বাড়ি থেকে আসতে অনেক কষ্ট হয়ে যায়। এই জায়গা কে জানি বালু ফেলাইছিল, যে বালুর জন্য আটকে গেছে পানি।
প্রায় 5 বছর যাবৎ এই ইউনিভার্সিটি স্টোর সিটির কামাল সাহেব বালু ভরানোর পরে থেকে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পর বৃষ্টি হইলে আমাদের ঘরের ভিতরে রাস্তা পানি ওঠে, এমনকি পর্যন্ত যায়, রান্না বাড়িও করতে পারে না। মানে আমরা দীর্ঘদিন যাবত এটা লাগে অনেক কিছু মানুষের কাছ থেকে কেউ এটার কোনো সমাধান করে না।
এই চতুর্দিকে বালু ফালাইয়া আমগো রাস্তাঘাট সম্পূর্ণ বন্ধ করে দিছে। পানি কোনো দিকে বাড়ি পারে না, যত বৃষ্টি পানি সব বাড়ি ঘরে তলা যেতেছে, রাস্তাঘাট তলায় গেছে। আমরা দেখতে যান, আমরা বলা আর দেখা যদি এক না হয় তো আসে, আমরা জানি না, যান দেখতে যান।
আমরা ধরো বাড়ি ঘর যা আছে সবার বাড়ি ঘর দুটো জায়গা এবং আমরা বাড়িতে বাড়িতে না কামাল সাহেব এবং বালু ফেলাইয়া সরকারি কেনাল বা রাস্তাঘাট যা আছে সব আটকে ফেলাইছে। তার জন্য জলবদ্ধতা মেঘ বৃষ্টি হইলে পানি যায় না, প্রত্যেক বাড়ি ঘর এবং শিশু মূল্যে আমরা খুব বিপদের মধ্যে আছি।
হান্ডি মার্কেট হতে দেউরি বিল পর্যন্ত খাল, মকসুর বাড়ি থেকে মগার বাড়ি পর্যন্ত চিপা খাল, কালাদি থেকে ভুলতা বড় খাল, বারুইপাড় থেকে ডুলুরদিয়া হয়ে নলপাথর খাল, ইকবালের টেক থেকে নরাব খাল, নরাব থেকে নলপাথর পানি নিষ্কাশন খালটি বালু ভরাট করে বন্ধ করে ফেলা হয়েছে। এ বিষয়ে Eastwood city project in charge Jasim উদ্দিনের সাথে মুঠোফোনে কথা বললে তিনি জানান, খাল ভরাটের বিষয়টি মিথ্যা। আমরা এখানে ব্যবসা করতে এসেছি, মানুষের ক্ষয়ক্ষতির জন্য নয়।
খাল সম্পূর্ণ মুক্ত খোলা, কেন পানি যাচ্ছে না সেটা সরজমিনে আসি দেখলে বুঝতে পারবেন। আমাদের জানা মতো ইস্টউড সিটির পক্ষ থেকে আরো আমরা খাল খনন করে দিয়েছি নতুন ভাবে। আমাদের এদিকে পানি আতলাসপুর মুজার কোনো পানি আমাদের এখান দিয়ে আসে না। আর এখানে আতলাসপুর মুজার লগে দিয়ে খাল আছে, তারপর যে আমাদের পকেটের মধ্যখানেও খাল আছে, দুই পাশে দিয়েও খাল আছে। এখন কেন বা পানিটা কোথায় আটকেছে সরজমিনে আমরা তল্লাশি করে দেখতে পারেন। আমাদের পক্ষ থেকে আমরা নিজেরাও সার্বিক সহযোগিতা করব। আমাদের কারণে কোনো জায়গা দিয়া জলবদ্ধতা হয় নাই। হ্যাঁ, পানি কি কারণে আটকে রেখেছে তারা উত্তর দেয়। আমাদের প্রকল্পের ভিতরে কোনো পানি নেই। এরা কেন বলতেছে এখন তাদেরকে প্রশ্ন করেন। এখন ভাই আমরা জমিন খরিদ করছি, ব্যবসা করার জন্য আসছি, জমিন খরিদ করি। কারো জমিতে আমরা বালুও ফেলাই নাই, আমাদের জমিতে আমরা বালু ফেলাইছি মাত্র আমরা 2.5 ফুট থেকে 3 ফুট।
এর উপরে না।
কাঞ্চন পৌরসভার প্রশাসক তারিকুল ইসলাম মুঠোফোনে বলেন, জলাবদ্ধতার বিষয়টি শুনেছি। সরেজমিনে গিয়ে গ্রামের মানুষের সাথে কথা বলে সমস্যাটি সমাধানের চেষ্টা করা হবে।
অনেকগুলো হচ্ছে প্রজেক্ট এখানে চলমান। তো এখন ৯ নম্বর ওয়ার্ডে হচ্ছে যে জায়গার কথা আপনারা বলতেছেন সেটা প্রজেক্টের মধ্যে আছে কিনা সেটা একটু দেখতে হবে। যদি নাও থাকে খুব দ্রুত অতি সত্বর হচ্ছে এটাকে প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করে এরপরে হচ্ছে খুব দ্রুত জলাবদ্ধতার যে বিষয়টা সেটা আমি হচ্ছে আগামীকালকেই কাঞ্চন পৌরসভায় আমার যাওয়ার কথা, গেলে আমি অবশ্যই পরিদর্শন করব। আর পরিদর্শন পরবর্তী যদি হচ্ছে প্রজেক্টে না থাকে বা ইয়ে থাকে অতি সত্বরই হচ্ছে এই জলাবদ্ধতা নিরসন করার জন্য পদক্ষেপ নেওয়া হবে আর কি। হ্যাঁ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।